শুধু মেঘ ডাকছে হড়াহড় হড়াহড় করে, জল ফোঁটা ফোঁটা পড়ছে, তেমন পড়েনি এরকম বোঝা যাচ্ছে।
হে গাইস, গুড মর্নিং। আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে 6টা। আমি আমার ব্লগটা শুরু করছি। চলো বাইরে থেকে বেরোচ্ছি, আবহাওয়াটা শেয়ার করছি, চলো।
তো গাইস, আমি সকাল সকাল চলে এসেছি ধান বিল। এই দেখো ধান বিল, আজকেও জল পাওয়াতে সকাল সকাল। এই দেখো, ঠিক আছে, সূর্যমা উঠে গেছে আর একটু তাপ দিচ্ছে হালকা হালকা। এই দেখো, তো ধানগুলো এই ফুলছে, এখন পুরো জল লাগা মেশিন স্টার্ট করে দিয়েছি। দেখো জল আসছে, নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। আর এই কুয়াটাতে একটু জল থাকে, বেশি থাকে না, একটু থাকে, একটা বিল হয়। এক কুয়া ফুরিয়ে দিয়ে বাড়ি চলে যাব, তারপর আরও আসবো বিকালে।
A few moments later.
স্নান করে খাওয়া দাওয়া করে ঘুম থেকে উঠেই চলে এসেছি বিল। এখন মেশিন স্টার্ট করছে, আর একটু মেঘ ধরেছে মনে হচ্ছে, তাও মেশিন স্টার্ট করে দিয়ে এদিকটা একটু পাইয়ে দিয়ে তারপর মেশিন নিয়ে তারপর বাড়ি যাব। চলো মেশিনটা স্টার্ট করে দিই। তো গাইস, এখন মেশিন স্টার্ট করে দিয়েছি। এই দেখো একটু জল আছে, বেশিটা উঠেনি, একটু উঠেছে। এখন আস্তে আস্তে মেঘ ধরছে সেই পাশে আকাশে, দেখবে আমি এই পাশে বসে আছি ধান মিলের পাশে, আর এই পাশে দেখো আকাশে আস্তে আস্তে মেঘ ধরছে। মেঘ ধরলেও জলটা ফুরিয়ে দিয়ে, মানে ঝিঁটে ফুরিয়ে দিয়ে তারপর বাড়ি যাব। মাত্র আর একটুখানি জল আছে, জলটা ফুরিয়ে গেলে সোজা বাড়ি গিয়ে তারপর তোমার সাথে কথা হবে। বাজছে 4টা 22, আর আমি এখন বাড়ি চলে এসেছি মেশিন নিয়ে জল ফুরিয়ে যেতে, কিন্তু হয়নি বিলটা, একটা ছোট্ট বিলটা হয়েছে। আর জল পড়া আরম্ভ হয়ে গেছে, ফটা ফটা পড়ছে, নাই আরম্ভ হচ্ছে। চলো একটা শর্ট ভিডিও শ্যুট করে নিই তাড়াতাড়ি। আমার বউ কেমন হবে সেটা ভাবছি না, কপালে বউ আছে কিনা ওইটা ভাবছি। আমার এখন একটা শর্ট ভিডিও শ্যুট করা হয়ে গেছে, এখন মেঘ ডাকছে। চলো জল পড়লে তোমাকে দেখাবো, না পড়লে তাও দেখাবো। গাইস, আমি এখন ঘরে আছি, আর ঘরে দেখো তোমাকে বাইরের দিকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ শুধু মেঘ ডাকছে হড়াহড় হড়াহড় করে, জল ফোঁটা ফোঁটা পড়ছে, তেমন পড়েনি এরকম বোঝাচ্ছে, বুঝতে পারছো?
তো গাইস, এখন পুরো অন্ধকার হয়ে গেছে, আর জল পড়ছিল ফোঁটা ফোঁটা, বেশি পড়েনি, মাত্র ফোঁটা ফোঁটা পড়েছে। জল এখন বন্ধ হয়ে গেছে, জল পড়া, মেঘ ডাকাও বন্ধ। এখন ভিডিও এডিট করা আরম্ভ করে দিই, চলো।
तो चलिए शुरू करते हैं।
আমার বউ কেমন হবে সেটা ভাবছি না, কপালে বউ আছে কিনা ওইটা ভাবছি।
তো গাইস, আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিও একটু ভালো থাকে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখাবে। Tata, bye bye.